চপ্পল বসে গেছে আমার, চপ্পল কিন্তু উঠছে না দর্শক, হাত দিয়ে আমার তুলতে হবে চপ্পল। এই চপ্পল দেখুন কত কাদা, তৃণমূলের শক্ত ঘাটি। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অশোকনগরে, অশোকনগর থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত মাটিয়াগাছা গ্রামের এগারো নম্বর বুথে। দর্শক, আজকে আমি হঠাৎ কেন এই অশোকনগর থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত মাটিয়াগাছা গ্রামের এগারো নম্বর বুথে দাঁড়িয়ে আছি? দর্শক, আপনাদেরকে আমি দেখাবো তৃণমূলের উন্নয়ন। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখান দেখা দেখাতে বলবো এই যে রাস্তা, তৃণমূলের উন্নয়ন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা। এটা হলো আমাদের শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এগারো নম্বর বুথের মাটিয়াগাছা গ্রাম এগারো নম্বর বুথের। এই হলো তৃণমূলের উন্নয়ন। দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ক্যামেরা ক্যামেরা পার্সনকে আগে দেখাতে দেখাতে বলবো। এই জায়গা ভালো করে দেখুন, ভালো করে দেখান। এই হলো তৃণমূলের উন্নয়ন। তৃণমূল কিন্তু দর্শক, এটা কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি। এই এগারো নম্বর বুথ তৃণমূলের শক্ত ঘাঁটি দর্শক। এখানে কিন্তু রাস্তা হচ্ছে না, ভালোভাবে মানুষ যেতে পারে না এই রাস্তা দিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে পানি, এখানে কাদা জমে আছে, মানুষ এখান থেকে কিভাবে যাবে? দর্শক বলে তৃণমূল অনেক উন্নয়ন করেছে, অনেক উন্নয়ন করছে, কোথায় উন্নয়ন তৃণমূলের? দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আগে আরো কিন্তু এই এরকম রাস্তা খারাপ আছে। দর্শক আপনাদেরকে সেই দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, আগে দেখান। এই হলো এগারো নম্বর বুথের উন্নয়ন তৃণমূলের, আপনাদেরকে দেখান, ভালো করে দেখান। এই হলো তৃণমূলের উন্নয়ন, এগারো নম্বর বুথ তৃণমূলের শক্ত ঘাঁটি। দর্শক ক্যামেরা পার্সনকে ভালো করে দেখার জন্য বলবো, এই হলো তৃণমূলের উন্নয়ন। আগে কিন্তু এরকম কিন্তু আরো কিন্তু ভাঙা রয়েছে, এটা কিন্তু আজকে কেউ তুলে ধরছে না, আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। এই ভিডিওটি দর্শক ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন, আপনারা ঝড়ের গতিতে শেয়ার করুন, মানুষকে দেখানোর সুযোগ করে দিন যে আজকে উন্নয়ন কোথায়, তৃণমূলের উন্নয়ন কোথায়। আজকে রাস্তার হাল দর্শক, এখান থেকে ভালোভাবে যাওয়া যায় না। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আরো এরকম খারাপ আছে রাস্তা, আগে কিন্তু দর্শক আরো খারাপ রয়েছে। ভালো করে দেখান, ভালো করে দেখান, ক্যামেরা পার্সনকে বলো ভালো করে দেখান। এখানে কিন্তু চারিদিকে ঘর বাড়ি রয়েছে দর্শক, এখান থেকে কিন্তু কোনো কেউ ভালোভাবে যেতে পারে না। এই হলো আজকের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন। হুম, দর্শক এইবার দেখুন, খেলা তো এবার শুরু হলো। এই হলো উন্নয়ন, উন্নয়নের জনজোয়ার। দর্শক এগুলো দেখান, চারি সাইডে কিন্তু দর্শক ঘর বাড়ি। আপনারা কিন্তু দেখুন কিভাবে মানুষ যাবে এখানে। কিন্তু দেখুন দর্শক, আমি কিন্তু কাদায় কাদায় পা দিয়েছি, এখান থেকে মানুষ কিভাবে যাবে? রাস্তা কিন্তু তৃণমূলের, এই বুথটা কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি। তৃণমূল জিতে রয়েছে কিন্তু রাস্তা করছে না। ভালো করে দেখুন, ক্যামেরা পার্সনকে বলবো এই জায়গাটায় ভালো করে দেখান। এই হলো তৃণমূলের শক্ত ঘাঁটি। আমি কিন্তু এই এই জায়গায় নামছি, দেখুন এখান থেকে পা আমি তুলতে পারছি না, পা কিন্তু বসে গেছে। এই দেখুন এতটা চপ্পল বসে গেছে, আমার চপ্পল কিন্তু উঠছে না দর্শক, হাত দিয়ে আমার তুলতে হবে চপ্পল। এই চপ্পল দেখুন কত কাদা। তৃণমূলের শক্ত ঘাঁটি। এই যে উন্নয়ন দিদির, দিদি বলে আমি উন্নয়ন করছি, ঘোড়ার ডিম উন্নয়ন, চুরি চামারি করে সব খেয়ে খেয়ে বেড়াচ্ছে। উন্নয়ন ওই পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভিক্ষা দিয়ে, আর এই যে উন্নয়ন।